বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বনবীর সুন্নাত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid MRT চ্যানেল থেকে আজকের আলোচনা Tab Ketomar. প্রতিটি ট্যাবলেটে আছে কিটোটিফেন ফিউম্যারিট বিপি, যা এক মিলিগ্রাম কিটোটিফেন এর সমতুল্য। Tab Ketomar একটি শক্তিশালী অ্যান্টিহিস্টামিন যা কার্যকরভাবে এইচ ওয়ান রিসেপ্টর বন্ধ করে। এছাড়াও ইহা মাস্ট কোষ ও বেসোফিল স্থিতিশীল এবং প্লাটিলেট অ্যাক্টিভিটি ফ্যাক্টরকে বাধা প্রদান করে এবং হাঁপানি আক্রমণ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। Tab Ketomar একটি কিটোটিফেন গ্রুপের ওষুধ। প্রস্তুতকারক কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ইহার কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: হাঁপানি, শ্বাসকষ্ট ও অ্যাজমার প্রতিরোধে কার্যকর ওষুধ। অ্যালার্জিক রাইনাইটিস এবং কনজাংটিভাইটিস এর লক্ষণযুক্ত চিকিৎসায় কার্যকর। শরীরে অ্যালার্জি, নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া, ঠান্ডা, খুসখুসে কাশি ইত্যাদি কার্যকর। সেবনবিধি: বারো বছর ও বারো বছরের ঊর্ধ্বে একটি ট্যাবলেট দিনে দুইবার খাওয়ার পর খেতে হবে। প্রাপ্তবয়স্ক অর্থাৎ আঠারো বছরের ঊর্ধ্বে এক দুইটি ট্যাবলেট দিনে দুইবার খাওয়ার পর খেতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: চিকিৎসা শুরুর প্রথম কয়েকদিন ঘুম ঘুম ভাব এবং মুখগহ্বরের শুষ্কতা, সামান্য মাথা ব্যথা ভাব হতে পারে। ওষুধ সেবনে কিছুদিন পরে এইসব সমস্যা থাকবে না। সতর্কতা: এই ওষুধ সেবনকালীন যানবাহন ও যন্ত্রপাতি চালনা সম্পর্কে রোগীদের সতর্কতা অবলম্বন করতে হবে। অ্যালকোহল জাতীয় পানীয় পরিহার করতে হবে। গর্ভ অবস্থায় কিটোটিফেন এর বিরূপ প্রতিক্রিয়া কোনো প্রমাণ পাওয়া যায়নি। গর্ভাবস্থায় কিটোটিফেন সেবন পরিহার করা উচিত। কিটোটিফেনের মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই কিটোটিফেন ব্যবহারকারী মায়েদের স্তন্যদান করা উচিত নয়। ডায়াবেটিস ওষুধ এবং কিটোটিফেন একসঙ্গে সেবন করা যাবে না, কারণ সাময়িকভাবে রক্তে প্লাটিলেটের স্বল্পতা দেখা দিতে পারে। অতিরিক্ত মাত্রায় সেবনের ফলে দ্বিধা, গ্রন্থতা, তন্দ্রাচ্ছন্নতা, মাথা ব্যথা, নাড়ির নিম্ন গতি, শ্বাস প্রশ্বাসের সমস্যা ইত্যাদি দেখা যায়। পাকস্থলী পরিষ্কার, বমির মাধ্যমে অথবা সাধারণভাবে প্রচলিত অন্যান্য চিকিৎসার পদ্ধতির মাধ্যমে ওষুধের মাত্রাধিক্য চিকিৎসা করার সুপারিশ করা হয়। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। সূরা আল বাকারা আয়াত তেতাল্লিশ।